আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে অসংখ্য বেকার রয়েছেন যারা দিশেহারা, পড়াশোনা শেষ করেছেন। আসলে পড়াশোনা অবস্থায় যে টেনশন ছিল, শেষের পরে দেখা যায় তার টেনশন আরো দ্বিগুণ হয়ে যায়, তিনগুণ হয়ে যায়। তো আমি আজকে বিশেষ করে আলোচনা করব যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড রয়েছেন, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন, আলিম পাশ করেছেন, ফাজিল পড়তেছেন, ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার, অথবা আপনি ফাজিল শেষ করেছেন, কামিলে পড়াশোনা করতেছেন, অথবা কামিল শেষ করে আপনি এখন সম্পূর্ণ বেকার অবস্থায় রয়েছেন, হতাশার মধ্যে রয়েছেন, আপনি কোথাও কোনো দিক নির্দেশনা খুঁজে পাচ্ছেন না, দিশে খুঁজে পাচ্ছেন না যে আপনি কি করবেন। তো আজকের ভিডিওটা তাদের জন্য, যারা বেকার রয়েছেন, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড রয়েছে, আজকে তাদের জন্য আমার ভিডিওটা মনে করি যে বিশেষ উপকারে আসবে। 18তম নিবন্ধনে হয়তোবা আমার এরকম একটা ভিডিওর মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা তার প্রচেষ্টার মাধ্যমে আমার ওসিলায় এমন অনেক অসংখ্য ব্যক্তি রয়েছেন যাদের হয়তো একটা রিজিকের ফায়সালা হয়ে গেছে। তো আপনার জীবনেও এই ভিডিওটা হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনারা যেহেতু এখানে আমার কিছু নতুন ফলোয়ার রয়েছে, আমি আমার পরিচয় দিই। আমি Muhammad Masum Billah, প্রভাষক আরবি, নামুজা SSI ফাজিল মাদ্রাসা। আমি নিবন্ধনের বিষয়গুলো নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আমি চেষ্টা করি যে আমার মাধ্যমে, আমার কথার মাধ্যমে, আমার কন্টেন্টের মাধ্যমে আমি যেন যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য কিছুটা হলেও উপকারে আসে। তো আজকে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি মনে করি যে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন এবং আমার ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, এখান থেকে উপকারী তথ্য পাবেন ইনশাআল্লাহ। আর যারা 18তমতে আমার ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হয়েছেন, আমি মনে করি যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার আশেপাশে যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করবেন এবং আমার এই ভিডিওতে একটা আলহামদুলিল্লাহ কমেন্ট করে আমি মনে করি যে এটা আপনি একটা কমেন্ট করতে পারেন যদি আমার পেজ থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে এই যে 18তম নিবন্ধনের যে ব্যাপারটা, এটা কিন্তু শেষ। এখন তাদের যে নিয়োগ কার্যক্রম চলতেছে এটা কিন্তু শেষ পর্যায়ে। এখন তারা এমপিওর জন্য আবেদন করবে, যোগদান করবে, এটার মাধ্যমে তাদের চূড়ান্ত যেটা আশা সেটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন 19তম নিবন্ধন নিয়ে যেহেতু সামনেতেই অনেকেই টার্গেটে রয়েছেন, তো বিশেষ করে ১৯তম নিবন্ধন থাকবে না এটা অনেকেই বলতেছেন। আসলে কিছু পরীক্ষার এখানে কিছু পদ্ধতি পরিবর্তন হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়েই কথা হচ্ছে। তো আমি মনে করি যে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, তাহলে শেষে আমি আপনাদের এই বিষয়ে কিছু দিক নির্দেশনা দিব ইনশাল্লাহ। তো চলো না, আমি আপনাদেরকে প্রথমে আমার হোয়াইট বোর্ডের দিকে নিয়ে যাই। এখানে আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যারা রয়েছেন তাদের জন্য কিছু বিষয় আলোচনা করেছি। আমি ধারাবাহিকভাবে এখানে প্রত্যেকটা বিষয়, শুধু মাদ্রাসা না, এখানে জেনারেল কলেজ, আপনি যে যেখান থেকে পাশ করে আসছেন, যেখান থেকে আপনি সার্টিফিকেট পেয়েছেন, আপনার জন্য কিভাবে সহজেই আপনি নিবন্ধনের মাধ্যমে একটা চাকরির ব্যবস্থা করতে পারবেন, আল্লাহ আপনার চেষ্টার মাধ্যমে, আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে আপনি একটা রিজিকের ব্যবস্থা হবে, আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমি এখানে প্রথমে আপনাদের এখানে যে বিষয়গুলো এখানে লিখে রাখছি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে যেটা লিখেছি সহকারী মৌলভী প্রস্তুতি, এরপর হচ্ছে আপনার ইবতেদায়ী মৌলভী প্রস্তুতি এবং প্রভাষক আরবি। তো যেহেতু এখানে তিনটা বিষয়ের কথা বলা হয়েছে, তিনটা বিষয় এখানে রয়েছে, তো এই তিনটা বিষয়ের মধ্যে যারা আসলে সহকারী মৌলভীতে আবেদন করবেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ফাজিল থাকতে হবে, আপনাকে সর্বনিম্ন ফাজিল থাকতে হবে, অথবা আপনাকে ইসলামী বিশ্ববিদ্যালয় বা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এর অধীনে আপনাদের হচ্ছে যে কোনো বিষয়ে 4 বছরের অনার্স থাকতে হবে। তাহলে আপনি কি করতে পারবেন, এখানে কিন্তু আপনি সহকারী মৌলভী পদে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ইবতেদায়ী মৌলভী। ইবতেদায়ী মৌলভী পদের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার আলেম পাস। তো বাংলাদেশে আপনার আলেম পাশে যে চাকরি হয় এটা অনেকে বিশ্বাস করতে চায় না। তো আসলে আলেম পাশে যে চাকরি হয় এটা আমিও জানতাম না। আসলে অনেক বড় ভাই আপনাকে মানে যারা মাস্টার্স পাস করে বসে আছে, অনেক বেকার রয়েছেন, তারা আপনাকে পরামর্শ দেবে, আরে কত মাস্টার্স পাস করে বসে আছে, কামিল পাস করে বসে আছে, ডাবল টাইটেল করে বসে আছে, তারা চাকরি পাচ্ছে না, আর আপনি তুমি আলেম পাস করে প্রস্তুতি নিয়ে কিসের চাকরি, এটাতে কোনো চাকরি হয় নাকি? তো আসলে আমি বলবো যে আসলে এটা সম্পূর্ণ ভুল একটা তথ্য, ঠিক আছে? আমি মনে করি যে হয়তোবা আপনারা যারা অনলাইনে আছেন, এমনও ব্যক্তি আমার কাছে এবার 18তমতে পরিচয় হয়েছিল খুব সীমিত সময়ের জন্য, হয়তোবা এক মাসের জন্য পরিচয় হয়েছে, 1.5 মাসের জন্য পরীক্ষা, লিখিত প্রস্তুতির আগে পরীক্ষা হয়েছে। আমি তাদেরকে বই সংগ্রহ করে দিয়েছি, আমার দিক নির্দেশনা ইনশাল্লাহ। আসলে আমার এখানে হাত নাই, আমার কোনো কিছুই করার নাই, শুধুমাত্র তার চেষ্টা এবং আল্লাহ তাআলার অনুগ্রহের কারণে আল্লাহ তাআলা তার রিজিকের ফায়সালা করে দিয়েছেন। ইসলাম সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা প্রভাষক, সহকারী মৌলভী, এরকম পদগুলোতেও কিন্তু তাদের চাকরি হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে আমি মনে করি যে আপনাদের মধ্যে অনেকে আছেন যারা বর্তমানে ফাজিলে পড়াশোনা করতেছেন, খুব ক্রাইসিসের মধ্যে আছেন, আর্থিক সংকটের মধ্যে আছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, হতাশায় আছেন। আপনাদের মানে কি বলবো যে বর্তমানে যেহেতু বেকারের সংখ্যা বেশি, আপনি একটা কোম্পানির চাকরিও পাচ্ছেন না। কিন্তু আমি বলবো কি যে একটা কোম্পানির চাকরির চাইতেও আপনি খুব সহজেই এখানে যে ইবতেদায়ী মৌলভী পোস্ট যেটা আছে, আপনি এখানে খুব সহজেই একটা মানে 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 সংক্ষিপ্ত একটা গাইডলাইনের মাধ্যমে কিন্তু আপনি এই চাকরিটা পেতে পারেন। তো আসলে একটা চাকরি মানে একটা চাকরি, এখানে কোনো চাকরি ছোট নয়। ইবতেদায়ী মৌলভী বলেন, সহকারী মৌলভী বলেন বা প্রভাষক বলেন, এই পদগুলো আস্তে আস্তে জটিল হয়ে যাচ্ছে, জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে, পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হচ্ছে, সিস্টেম পরিবর্তন হয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু এই পরীক্ষাগুলো যত দিন যাবে আস্তে আস্তে হয়তো পরিবর্তন হবে। আমি 18 তোমাদের বলেছিলাম যে আপনারা সবচাইতে ভাগ্যবান, আপনাদের চাইতে পরবর্তী যে নিবন্ধন পরীক্ষা আসবে এখানে কিন্তু আপনাদের কিছুটা পরিবর্তন হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু পরিবর্তন হচ্ছে বা হতে যাচ্ছে। তো আমি মনে করি যে আপনারা যারা আছেন তারা ভালো করে প্রস্তুতি নেবেন, এই পদগুলোতে আপনাদের সহজেই চাকরি হবে। কিভাবে চাকরি হবে এটার জন্য আমি আপনাদেরকে পরবর্তী যে নিয়োগ কার্যক্রম আছে এটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের গাইডলাইন দিব ইনশাআল্লাহ। 18তম আমি বলেছিলাম আপনাদের একদম শুরু থেকে প্রিলি থেকে আমি তাদেরকে গাইডলাইন দিয়েছি, দিক নির্দেশনা দিয়েছি এবং একদম নিয়োগ কার্যক্রম পর্যন্ত এখনো পর্যন্ত তাদেরকে আমি দিক নির্দেশনা দিয়ে যাচ্ছি। তো ইনশাআল্লাহ আমি পরবর্তী নিয়োগ কার্যক্রমের জন্য যারা প্রত্যাশী রয়েছেন নিবন্ধনের মাধ্যমে যারা কিভাবে সহজে এখানে চাকরি পাবেন, আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই যে ইবতেদায়ী মৌলভী যে পদটা আমি বললাম, এখানে অনেক প্রার্থী আছে যারা আপনারা মানে বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আলেম পাশ করে কখন কি চাকরি হয়। হ্যাঁ, আমি বলবো হ্যাঁ হয়। আপনি আলেম পাশ করে চাকরিরত অবস্থায় আপনি ফাজিল, কামিল এবং এখান থেকে আপনি সহকারী মৌলভী, প্রভাষক, আপনি যে কোনো পদে যেতে পারবেন, ঠিক আছে। তো এখন মূল কথা হচ্ছে যে আপনি এখানে যারা আলিম পাশ করেছেন তারা তো ইবতেদায়ী দিতে পারবেন, যারা ফাজিল পাশ করেছেন সহকারী মৌলভী, যারা কামিল পাশ করেছেন তারা হচ্ছে প্রভাষক দিতে পারবেন। এখানে একটা বিষয় হচ্ছে যে কামিল পাশ করেছেন আপনি কোন বিষয়ে এখানে আবেদন করবেন? আপনি কি সহকারী মৌলভীতে আবেদন করবেন, ইবতেদায়ী মৌলভীতে আবেদন করবেন, নাকি আপনি প্রভাষকে আবেদন করবেন? এখন যে কামিল পাশ করেছে সে তো চাইবেই যে আমি বড় পদে আবেদন করি, কিন্তু এখানে একটা বিষয় আছে যে আপনি শুধু আবেদন করলেন আপনার চাকরি হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন না। আসলে আপনার চাকরি হওয়ার জন্য এখানে শূন্য পদের ভিত্তিতে যেহেতু নেওয়া হয়, সেহেতু যেটাতে যথেষ্ট পরিমাণ শূন্যপদ আছে সেখানে আপনাকে অল্প পরিশ্রমে আপনি সেখানে চাকরি পাবেন, কিন্তু যেটাতে শূন্যপদ নাই আপনি সেখানে কঠোর পরিশ্রম করেও সেখানে চাকরি পাবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? এখন এটা নির্ভর করবে আপনার মেধার ওপর, আপনার মেধা কতটুকু, আপনার রেজাল্ট কেমন, আপনি এসএসসি দাখিল কত রেজাল্ট পেয়েছেন, আপনার রেজাল্ট কি ছিল, আলেমে কি ছিল, আপনি বর্তমানে আপনার উৎসাহ কেমন, আপনার কর্মপ্রেরণা কেমন, আপনি কোথায় যেতে চান, আপনার পরিকল্পনা থাকতে হবে, আপনার চিন্তা ভাবনা থাকতে হবে, আপনি কি করবেন এটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। তো আমি মনে করি যদি আপনার সর্বোচ্চ চেষ্টা থাকে, আপনার মেধা ভালো থাকে, তাহলে আপনি সর্বপ্রথম যেটা টার্গেট নেবেন কামিল দিয়ে আপনার প্রভাষক পদে আবেদন করবেন, আরবি প্রভাষক। এখন এখানে একটা বিষয়, বিগততে যেভাবে আরবি প্রভাষকের চাকরি হয়েছে এত সংখ্যক প্রার্থীর কিন্তু সামনেতে চাকরি হবে না, অর্থাৎ শূন্যপদ কিছু কম থাকবে। তো এখানে যদি আপনাদের দেখা গেল যে সর্বোচ্চ আমার একটা আইডিয়া, এটা আসলে আইডিয়া, এটা কিন্তু আমার কোনো তথ্য না, ঠিক আছে, আমার যে অভিজ্ঞতা রয়েছে এই অভিজ্ঞতার আলোকে আমি যেটা আইডিয়া করে বলতেছি যে প্রভাষক পদে আপনার এখানে শূন্যপদ থাকতে পারে সর্বোচ্চ হয়তো বা 700-800 থাকতে পারে, এর বেশি থাকবে না, ঠিক আছে, সর্বোচ্চ 700-800 থাকতে পারে। তো সারা বাংলাদেশে যদি 700-800 শূন্যপদ থাকে তাহলে কিন্তু আপনার এখানে মোটামুটি ভালো পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, সামান্য পরিশ্রম দিয়ে আপনার এখানে চাকরি পাওয়া সম্ভব হবে না।
তো এখানে আপনাকে কি করতে হবে, সর্বপ্রথম আপনি এটাতে চাকরি নিতে গেলে কামিল পাস দিয়ে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ঠিক আছে? তো এখন যারা ভালো মেধাবী আছেন তারা এখানে প্রস্তুতি নেবেন এই আরবি প্রভাষকের জন্য। প্লাস এখানে কিন্তু আপনার এই যে আমি দাগ দিয়ে রাখছি যে সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, এখানে একটা বিষয় হচ্ছে সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী একই দিনে পরীক্ষা হয়, প্রভাষক পরীক্ষা আলাদা দিনে হয়। তাহলে আপনি এখানে এই দুইটা পদের মধ্যে যে কোনো একটা পদ আপনাকে বেছে নিতে হবে যে আপনি ইবতেদায়ী মৌলভীতে আবেদন করবেন নাকি সহকারী মৌলভী। অর্থাৎ এখান থেকে একটা পদে এবং এই প্রভাষক পদে আপনি কিন্তু এই দুইটা পদে আবেদন করতে পারবেন, কারণ দুইটা দিনের এই দুইটা পরীক্ষা আলাদা আলাদা দিনে হয়। তাহলে আপনি প্রথমে সিলেক্ট করে নিলেন আপনার প্রভাষক পদ, এখন সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী। আপনার যদি আলেম থাকে তাহলে তো আপনি ইবতেদায়ী মৌলভীর উপরে যাইতে পারবেন না, আপনাকে আলেমই আবেদন করতে হবে। কিন্তু যদি আপনার ফাজিল থাকে তাহলে আপনি কি করবেন, আপনি কি ইবতেদায়ীতে আবেদন করবেন নাকি সহকারীতে আবেদন করবেন? এখন যদি আপনি কোনো কর্মব্যস্ততায় থাকেন, বিভিন্ন মানে কাজ করেন, বা আপনার এখানে আর্থিক সংকটের কারণে আপনাকে বিভিন্ন কাজকর্ম করতে হয়, আপনি সময় পান না, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি এখানে সর্বপ্রথম ইবতেদায়ীতে আবেদন করতে পারেন। যেহেতু এখানে শূন্যপদ থাকবে সর্বনিম্ন, এখানে আমি মনে করি যে এখানে পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেখানে শূন্যপদ এই যে ইবতেদায়ী যেটা আছে এখানে আপনার আমার মনে হয় যে শূন্যপদ এখানে আপনার থাকতে পারে সর্বনিম্ন 8 থেকে 9 হাজার শূন্যপদ থাকতে পারে, সর্বনিম্ন 8 থেকে 8 হাজার বা 9 হাজার শূন্যপদ থাকতে পারে। তো এই 8 হাজার 9 হাজার শূন্যপদ, একটা মজার বিষয় হচ্ছে যে ইবতেদায়ী মৌলভীতে এবার আবেদন করেছিল কতজন? ইবতেদায়ী মৌলভীতে কিন্তু এবার চাকরি পেয়েছে মাত্র 1000 জন, অর্থাৎ ভাইভাতে কিন্তু পাশ করেছে 1000 জন, যেখানে শূন্যপদ ছিল আপনার প্রায় 8000। এই 8000 শূন্যপদের জায়গায় প্রার্থী ছিল মাত্র 1000। চিন্তা কর, আসলে কিন্তু এটা ভাবনার বিষয়, যেখানে যতটুকু পদ আছে ততটুকু শূন্য পদ, মানে যতটুকু শূন্য পদ আছে ততটুকু প্রার্থী নাই। অর্থাৎ আপনি যদি এখানে 40 পেয়ে পাশ করেন ইবতেদায়ী মৌলভীতে, তাহলে কিন্তু আপনার চাকরি কনফার্ম, অর্থাৎ আপনি কিন্তু এখানে আপনার জব হয়ে যাচ্ছে। আপনি যেখানে কোম্পানির পিছনে দৌড়াচ্ছেন, যারা কোম্পানির চাকরি করে তারা জানে যে আসলে চাকরি কতটুকু কষ্ট, কত বা কত পরিশ্রমের। তারা কিন্তু আসলে দেখা যায় যারা মার্কেটিং এ চাকরি করে তাদের জুতার তলা ক্ষয় হয়ে যায়, তারা কিন্তু রাতে ঘুমাইতে পারে না, তারা দিনের বেলা রেস্ট নিতে পারে না, তারা কিন্তু সুস্থ মস্তিষ্কে থাকতে পারে না মার্কেটিং এর জ্বালায়। অর্থাৎ এটা কিন্তু খুবই কষ্টের চাকরি, কিন্তু সেখানে আপনি খুব সহজেই এখানে আপনার প্রায় 11,000 টাকা বেতনে, প্রায় 11,000 টাকা বেতনে কিন্তু আপনার একটা ইবতেদায়ী মৌলভী চাকরি আপনার হয়ে যাচ্ছে আলেম পাশের পর। বাংলাদেশে আপনাকে আলেম পাশের পর একটা কোম্পানির চাকরি তো আপনাকে নেবে না, কিন্তু আপনি এখানে একটা প্রতিষ্ঠানের চাকরি পেয়ে যাচ্ছেন। সেটা কিসের? আপনি কিন্তু আলেম পাশ করার পরে মাত্র কয় হাজার টাকা দিয়ে আপনি এখানে কিন্তু হচ্ছে মানে বিনা পয়সায়, অর্থাৎ আপনার কিন্তু এখানে একটা টাকা আপনার দিতে হবে না। অর্থাৎ NTRCA এর মাধ্যমে এখন কিন্তু এটা কি বলা যায় যে গরিবের বিসিএস, এটা কিন্তু গরিবের বিসিএস। তো আমি মনে করি যে আপনি এখানে অল্প পরিশ্রমের মাধ্যমেই, একটা প্ল্যান পরিকল্পনার মাধ্যমে, আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তাআলার অনুগ্রহে কিন্তু আপনি এখানে একটা চাকরি পেতে পারেন। তো এই জন্য আমি মনে করি যে আপনার ইবতেদায়ের জন্য আপনি যদি মনে করেন যে আপনার অনেক কর্মব্যস্ততার মধ্যে আপনি প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আপনি যারা আলিম পাশ করেছেন বা ফাজিল পাশ করেছেন তারা এই ইবতেদায়ী মৌলভী পদে কিন্তু আপনারা প্রস্তুতি নিতে পারেন। এখানে পরীক্ষা সিস্টেম পদ্ধতি কি হবে এগুলো আমি শেষে আলোচনা করতেছি। এখন আসি যে সহকারী মৌলভী। এখন আরেকটা কথা হচ্ছে এই সহকারী মৌলভীতেও কিন্তু অসংখ্য শূন্যপদ। এবার কিন্তু শূন্যপদ ছিল আপনার হচ্ছে প্রায় ৯,০০০ প্লাস ছিল শূন্যপদ, এবং এইটাতে কারি যেটা সহকারী মৌলভী কারি যেটা এখানে ছিল কিন্তু আপনার ৩৫০০ প্লাস, অর্থাৎ প্রায় এই দুইটা মিলে কিন্তু ১২,০০০ ১২,৫০০ প্লাস শূন্যপদ ছিল। এখানে ১২,৫০০ শূন্যপদ থাকলে কি হবে, মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু পাশ করেছিল কতজন, সম্ভবত এটা হতে পারে আপনার হচ্ছে ৫,০০০-এর মতো হইতে পারে সম্ভবত। তো এই যে আপনার ৫,০০০ যদি এখানে চাকরি পেয়ে যায়, আপনার কিন্তু এখানে শূন্যপদ আছে কত, এখানে কিন্তু আপনার আমার মনে হয় এই দুইটা পদ মিলে ৭ থেকে ৮,০০০ শূন্যপদ রয়ে গেছে। অর্থাৎ পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিতে আবারও প্রায় ১০ থেকে ১২,০০০ শূন্যপদ হইতে পারে। এখানে আর একটা মজার বিষয়, সহকারী মৌলভী কারি যারা মুজাব্বিদ মাহির বিভাগ থেকে পাশ করেছেন, এই সহকারী মৌলভী কারি এখানে কিন্তু ৫০ জন মাত্র প্রার্থী ছিল, ৫০ জন প্রার্থী, শূন্যপদ আছে ৩,৫০০, কিন্তু প্রার্থী ছিল মাত্র ৫০ জন। অর্থাৎ এখানে যারা ৪০ পাবে তারা কিন্তু এখানে চাকরি কনফার্ম। ইত্যাদি মৌলভী যারা ৪০ পাবে তারা কিন্তু চাকরি কনফার্ম। হয়তোবা সামনেতে একটু বেশি মার্ক থাকা লাগতে পারে। তো আমি মনে করি যারা একটু ভালো পড়াশোনা করেছেন, যারা দাখিল আলিমে A+ পেয়েছিলেন বা 4.50 পেয়েছেন, বা যারা ভালো মোটামুটি শুধু পয়েন্টের উপর না, আপনার যদি চেষ্টা থাকে, আগ্রহ থাকে, আপনি কিন্তু এখানে আসতে পারেন। তো যারা মোটামুটি ভালো তারা আমার মনে হয় সহকারী মৌলভীতে আপনি প্রস্তুতি নিয়ে এখানে আপনি খুব সহজেই একটা গাইডলাইনের মাধ্যমে আপনি এখানে চাকরি নিতে পারেন। একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে গাইডলাইনটা খুবই বড় বড় বিষয়, আপনাকে উৎসাহ দেওয়াটা সবচেয়ে বড় বিষয়। কারণ আপনি যখন কোনো কর্মের পরিকল্পনা করবেন, তখন কর্মের পরিকল্পনা বলতে যখন আপনি কোনো কর্ম করতে ইচ্ছুক হবেন, তখন আপনার মূল কাজ হবে সেই কর্ম সম্পর্কে আপনাকে একটা পরিকল্পনা করতে হবে। আর পরিকল্পনা হচ্ছে এমন বিষয় যে, অর্থাৎ এটা কিন্তু বলা যায় যে এইভাবে, এটা কিন্তু বলা যায় যে এইভাবে যে আসলে কোনো কাজ যদি আপনি করতে চান তাহলে সেই কাজ সম্পর্কে আপনাকে আগে পরিকল্পনা করতে হবে, আপনি কাজটা কিভাবে করবেন। কারণ হচ্ছে কি, এখানে পরিকল্পনার সাথে একটা বিষয় হচ্ছে গাইডলাইন। গাইডলাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কেননা গাইডলাইন এমন একটা বিষয় যে ধরুন আপনি এখান থেকে যদি যেহেতু এখান থেকে বগুড়া, আমি বগুড়া থেকে প্রায় ২০ কিলো দূরে আছি, তো যদি আমি ২০ কিলো দূরে থাকি, আমি যদি বগুড়ায় যাইতে চাই তাহলে আমি রাস্তা চিনি না, তাহলে দেখা গেল যে আমি অমুক জায়গা অমুক জায়গা অমুক জায়গা দিয়ে বিশাল একটা এলাকা দিয়ে ঘুরে যাইতে যেতে আমার সারাদিন লাগছে। কিন্তু আমি যদি এটা শর্টকাট রাস্তা চিনি, আমার এখানে যাইতে সময় লাগবে মাত্র ১ ঘন্টা। তাহলে আপনি ১ ঘন্টার রাস্তা না চেনার কারণে আপনি কি করলেন, আপনার যাইতে একদিন সময় লাগলো। তাহলে এটা কি একটা রাস্তা, মানে আপনি যতই এই বিষয়ে যত অভিজ্ঞ হন না কেন, আপনার কি হয়েছে এখানে রাস্তা চেনেন না, এই কারণে কিন্তু আপনার একদিন সময় লাগছে। কিন্তু আপনি যদি রাস্তা জানতেন এখানে কিন্তু আপনার সময় লাগবে না, আপনি ১ ঘন্টার মধ্যে আসতে পারবেন। বিষয়টা এমনই, অনেকেই ফাজিল পাস কামিল পাস আছে, কিন্তু তারা চাকরি কিভাবে করবে এই বিষয় সম্পর্কে তার কোনো ধারণা নাই। তাই আমি মনে করি যে আপনারা সবসময় আমার পেজে লক্ষ্য রাখবেন, এখানে আপনারা উপকারী ভিডিও, কন্টেন্ট এবং তথ্যগুলো পাবেন। তো এখানে সহকারী মৌলভীতে কিভাবে প্রস্তুতি নেবেন বা ইবতেদায়ী মৌলভীতে কিভাবে প্রস্তুতি নেবেন, প্রভাষকে কিভাবে প্রস্তুতি নেবেন, এই বিষয়গুলো নিয়ে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সহকারী মৌলভীতে আপনার ফাজিল পাস যারা করেছেন তারা এখানে কামেল শিক্ষা আপনি অথবা কামিলে পড়তেছেন, এই অবস্থায় কিন্তু আপনি এখানে চাকরি করতে পারবেন। তো এই যে আপনি সহকারী মৌলভী যে বিষয়টা, এই সহকারী মৌলভী এখানে কিন্তু একটা বিষয় হচ্ছে আমি বেতন নিয়ে কিছু আলোচনা করি। যেহেতু আপনারা একটা বিষয় যখন আপনি কোনো কাজ করবেন তখন কিন্তু সেই বিষয়ে কি করতে হয়, সেই বিষয়ে আপনার কিছু আগ্রহ জমাতে হবে। তো আগ্রহটা কিভাবে জমাবেন, সেখান থেকে আপনি কি লাভ পাবেন, কি বেনিফিট পাবেন, আপনি একটা ব্যবসা করবেন, সেই ব্যবসাতে আপনার কতটুকু লাভ হবে, কতটুকু আয় করতে পারবেন, এটা একটা প্ল্যান পরিকল্পনা নকশা থাকতে হবে। যদি এটা না থাকে তাহলে কিন্তু আপনি সেখানে আপনার কাজ করার একটা আগ্রহ পাবেন না। তো আসলে এই যে পদগুলো আছে, এই পদগুলোতে আপনার কেমন বেতন আসবে, এইগুলো বিষয় নিয়ে আলোচনা করা প্রয়োজন। তো আসলে আমি এখানে তার আগে একটা বিষয় বলে নেই যে আপনারা যখন কোনো কাজ করার ইচ্ছুক হবেন তখন সেই কাজ সম্পর্কে একটা পরিকল্পনা করতে হবে। অর্থাৎ একটা ছোট্ট একটা গল্প আমি বলি যে ধরুন একজন কাঠুরিয়া যদি একটা গাছ কাটতে চায়, তাহলে কিন্তু সেই গাছ কাটার জন্য সর্বপ্রথম তাকে কি করতে হবে, একটা মানে কুঠার প্রয়োজন হবে। এই কুঠার দিয়ে তাকে হচ্ছে এই গাছটা কাটতে হবে। তো এখন সেই কুঠারে যদি ধার না থাকে, আপনি কিন্তু সারাদিন চেষ্টা করে গাছটা কাটতে পারবেন না। তো ওই মানে কাঠুরিয়াকে কি করতে হবে, সর্বপ্রথম যদি ওই গাছ কাটতে আপনার 8 ঘন্টা সময় লাগে, আপনাকে সর্বনিম্ন 2 ঘন্টা সেখানে ধার দিতে হবে। অর্থাৎ সেখানে ধার যতটুকু হবে আপনার গাছ কাটতে ততটুকু আপনার তত দ্রুত কাটতে পারবে। তো এই বিষয়টা কিন্তু এমনই, আপনি যখন এই নিবন্ধনের প্রস্তুতি নেবেন আপনাকে আগে এই বিষয় সম্পর্কে জানতে হবে। অনেক ব্যক্তি আছে, হাজারো ব্যক্তি আছে যে 18তম নিবন্ধনে আবেদনের সময় ভুল করার কারণে সর্বোচ্চ 80 মার্ক পেয়েও তাদের চাকরি হয় নাই। তো আবেদনের সময় আপনাকে প্রথমে সঠিকভাবে আবেদন করতে হবে, এরপর হচ্ছে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানতে হবে, পরিকল্পনা করতে হবে, কিভাবে পড়াশোনা করবেন, এই বিষয়গুলো পরিকল্পনা করলেই আমার মনে হয় আপনার এখানে নিবন্ধনের চাকরি, আমার মনে হয় যে এখানে আপনার অর্ধেক চাকরি হয়ে যাবে। আর আমি আর একটা কথা বলে রাখি যে আপনারা যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ, যারা 18 তোমরা অনেকেই আছেন যে অবিশ্বাস্যভাবে তাদের চাকরি হয়েছে, কিছু দিক নির্দেশনা এবং তাদের চেষ্টা আল্লাহ তাআলার অনুগ্রহের মাধ্যমে। আমি মনে করি আপনাদের মধ্যেও এখান থেকে আপনারা অবিশ্বাস্যভাবে আপনি সামনের বছরে হয়তোবা আপনিও প্রতিষ্ঠানে যোগদান করবেন। আমি বলেছিলাম যে এইবারে হয়তোবা যারা 18তম ছিলেন যে আপনারা হয়তো আগস্টের মধ্যে সেপ্টেম্বরের মধ্যে প্রতিষ্ঠানে যোগদান করবেন। অলরেডি অনেকে যোগদান করেছেন, আরো করতেছেন, তারা এমপিওর আবেদন করবেন, তারা কিন্তু একটা কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে তাদের কিন্তু স্বপ্ন পূরণ হয়েছে। তো ইনশাআল্লাহ আমি মনে করি এখানে আপনার যে ইবতেদায়ী মৌলভী আছে এখানে প্রায় 11,000 প্লাস টাকা মানে স্যালারি হবে, ঠিক আছে। কিন্তু এখানে আরেকটা বিষয় আমি সেটা একটু পরে বলতেছি যে যারা সহকারী মৌলভী আছেন ফাজিল পাস করে আবেদন করবেন, তাদের হচ্ছে এখানে বিএড ছাড়া হচ্ছে আপনার 14,625 টাকা এবং যাদের বিএড আছে তারা পাবেন হচ্ছে 18,300 টাকা, ঠিক আছে। তো এই যে স্যালারিটা, আর যারা প্রভাষক পদে যারা যোগদান করবেন শুরুতেই বেতন পাবেন 23,500 টাকা, 23,500 টাকা বেতন পাবেন। তো এই যে বেতনের বিষয়টা, এটা কিন্তু আপনারা জানেন যে নবম পে স্কেল যেটা কমিশন, এই নবম পে স্কেল কমিশন গঠিত হচ্ছে। তো আলহামদুলিল্লাহ যদি এটা কাজটা হয়ে যায় তাহলে কিন্তু 2015 সালে সরকারিতে চাকরিতে যাদের বেতন ছিল তাদের কিন্তু 100% বাড়ানো হয়েছিল। অর্থাৎ যার বেতন ছিল 20, তার হচ্ছে 40, যার ছিল 40 তার কিন্তু হয়েছে 80। তো এখন এই যে নবম পে স্কেল যেটা গঠন করা হবে, এই নবম পে স্কেলের কমিশন যেটা গঠন করা হচ্ছে, এখান থেকে যে তারা নবম পে স্কেলের যদি হয়ে যায় তাহলে এখানে যে বেতনটা দিবে আমার মনে হয় 60 থেকে 70% হইতে পারে। তো যদি 60 থেকে 70% হয়ে থাকে বা 80% হয়ে থাকে তাহলে কিন্তু এখানে সহকারী যারা ইতিমধ্যে মৌলভী আছে তাদের বেতন 20-এর কাছাকাছি চলে যাবে। আর যারা হচ্ছে সহকারী মৌলভী বিএড ছাড়া তাদের কিন্তু 30-এর কাছাকাছি চলে যাবে। যারা সহকারী মৌলভী মানে 20 বা 18 বলতে পারেন, এখানে কিন্তু 25 থেকে 30-এর মধ্যে যাবে। এবং যারা হচ্ছে বিএড সহ তাদের কিন্তু দেখা যাবে যে আপনার 28 থেকে 30 বা প্লাস আরো হইতে পারে। আর যারা আপনার প্রভাষক রয়েছেন তাদের বেতন কিন্তু এখানে দেখুন যে আপনার 30,500 টাকা এখনই পাবেন, তাহলে তাদের বেতন কিন্তু প্রায় 40-এর কাছাকাছি 35 প্লাস হয়ে যেতে পারে। তো এই জন্য আমি বলতে চাই যে আপনারা এখানে কিন্তু খুব সহজেই ভালো একটা প্রস্তুতির মাধ্যমে আপনারা 19 পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা 19তম হোক বা শিক্ষক নিয়োগ যেটাই আসুক না কেন, আপনারা এই পরীক্ষা পদ্ধতি যেটা আছে এখন থেকে প্রস্তুতি নিয়ে আপনারা কিন্তু এখানে একটা সহজেই খুব ভালোভাবে আমার মনে হয় এখানে আপনারা আবেদন করে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন সেটা কিন্তু পূরণ করতে পারবেন। এখন একটা বিষয় আসি যে NTRCA মাঝে মধ্যে যেটা করে থাকে, 18তম মধ্যে যেটা করেছিল, পরীক্ষার ঠিক লিখিত পরীক্ষার ঠিক আগ মুহূর্তে কি করেছিল, ঠিক আগ মুহূর্তেই কিন্তু সিলেবাসটা পরিবর্তন করে দিয়েছিল। এখন আমি এই কথাটা পরীক্ষার 6 মাস আগে বলেছিলাম যে আপনাদের সিলেবাস পরিবর্তন হবে লিখিত। তো এই যে সিলেবাসটা পরিবর্তন হয়েছিল, হঠাৎ করে সিলেবাস পরিবর্তন হয়েছিল, আবার যেই সিলেবাসটা পরিবর্তন হয়ে পরীক্ষা হওয়ার কথা সেইটা না হয়ে সেখান থেকে আবার অন্যভাবে পরীক্ষা নিয়েছিল, অর্থাৎ অপশন থাকার কথা ছিল, কোনো অপশন দেয় নাই। এখন আবারও শোনা যাচ্ছে যে আরবি প্রভাষক পদে এখানে কি করবে, সিলেবাস পরিবর্তন করবে। এখন সিলেবাস যেটা পরিবর্তন করবে, এখানে যে সিস্টেমগুলো দিয়েছে, যেই বিষয়গুলো দিয়েছে, এখানে দূরদর্শীপূর্ণ সম্পন্ন চিন্তা করতে হবে। আমি শুধু এই বর্তমান সাময়িক ছোট্টখাটো বিষয়টা চিন্তা করলে হবে না। আমার বর্তমান যে লাভ যদি আমার 1 টাকা হয়, তাহলে আমাকে চিন্তা করতে হবে যে এটাতে ভবিষ্যতে আরো কি হতে পারে। অবশ্যই এই চিন্তাটা রাখতে হবে। আমি যেখান থেকে একটা নিচ্ছি, 1 টাকা নিচ্ছি, তাহলে আমি 1 টাকা নেওয়ার কারণে আমি যেখান থেকে নিচ্ছি সেই জিনিসটা যেখান থেকে আমার উৎস সেখান থেকে আসতেছে 1 টাকা, আসলে এই প্রতিষ্ঠানটা কি থাকবে নাকি থাকবে না, আমার এখন নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু এটা থাক, ভবিষ্যতে থাক, এর মাধ্যমে আরো 10 জন উপকৃত হোক, বিষয়টা হচ্ছে এরকম। তো আমি মনে করি এখানে যে সিলেবাসের কথা বলা হচ্ছে এটা আমার মনে হয় এটা অযৌক্তিক সিলেবাস, কারণ এইভাবে কখনো হয় না। আমি মনে করি যে যারা, আমি এখানে কমই বলবো না, আমি বা জেনারেল বলবো না বা মাদ্রাসার কথা বলবো না, যারা মেধা আছে তারা যোগ্য স্থানে যাবে, আজকে হোক কালকে হোক তারা যোগ্য স্থানে যেতে পারবে। কওমি থেকে অনেক স্টুডেন্ট আছে যারা আরবিতে ভালো, বাংলা ইংরেজি বা অঙ্কদের দক্ষতা কম, তারা চাইলে 6 মাসের মধ্যে তারা যদি একটা কোরআন হাফেজ হতে পারে, আল্লাহ তাআলার মহান বাণী কোরআন যদি তারা হাফেজ হতে পারে, তারা প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিয়ে কেন পারবে না? অবশ্যই পারবে। তো তারা যদি, আমার মনে হয় যে কিছু পরিশ্রম করলেই তারা কিন্তু এখানে এই আলিয়া মাদ্রাসায় তারা প্রভাষক হতে পারবে। তো এই সামান্য একটু পরিশ্রমের মাধ্যমে না করে আপনি কেন, আমার মনে হয় এখানে আলাদা একটা সিলেবাস করে আপনি এখানে নিয়োগ কার্যক্রম যদি করা হয়, তাহলে এখানে পরবর্তীতে সেই প্রভাষককে হেয় প্রতিপন্ন করা হবে, তাকে জেনারেল প্রভাষকের চাইতে তাকে অন্য চোখে দেখা হবে। এটাই নিয়ম। পরবর্তী কিছু সুযোগ সুবিধার ক্ষেত্রেও তাকে বঞ্চিত করা হতে পারে। এটা চলে আসছিল বিগত থেকে, সামনেতেও আসবে। আর এই পরিকল্পনা আমার মনে হয় না যে এটার ফলাফল ভালো হবে। এটা অবশ্যই মাদ্রাসার জন্য ক্ষতিকর দিক বয়ে নিয়ে আসবে। এই জন্য আমি মনে করি যে এখানে সিলেবাসটা যেটাই করুক, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবশ্যই আবেদন করব যে সিলেবাসটা আপনারা করেন, অবশ্যই আলিয়া মাদ্রাসার যে ভবিষ্যৎ আছে, এই ভবিষ্যৎটা মাথায় রেখে এখানে যে টিচার আছে তাদের সম্মানের কথা চিন্তা করে কোনো বৈষম্য না করে এই সিলেবাসটা করা অবশ্যই প্রয়োজন। আর আপনারা যখন সিলেবাস করবেন, আমি এটা বলতে চাই যে আপনারা সিলেবাস করবেন যখন, এটা সিলেবাস আগে নির্ধারণ করে তারপরে সার্কুলার আসা প্রয়োজন। আপনারা সার্কুলার দিয়ে প্রার্থী যারা রয়েছে কি পড়বে না পড়বে একটা এলোমেলো অবস্থা, মানে কোন সিলেবাস পড়বে, কি চেঞ্জ হবে, কি পরিবর্তন হবে, কতটুকু হবে, কেমন হবে, এটা না জেনে যদি আমি পড়াশোনা করি, আমার তো পড়াশোনার মন বসবে না। আর এইভাবে তো একটা নিয়োগ পরীক্ষা এইভাবে হতে পারে না। তার সিলেবাসটা অবশ্যই 6 মাস আগে নির্ধারণ করে করা প্রয়োজন। তাহলে কি হবে, এখানে প্রার্থীরা সঠিকভাবে প্রস্তুতি নিতে পারবে। আর অনেকেই বলে থাকে যে আলিয়া মাদ্রাসায় যে প্রভাষকগুলো নিয়োগ দেওয়া হয়েছে তারা আরবি উচ্চারণ করতে পারে না, তারা এইটা পারে না সেইটা পারে না। আমি বলি ভাই, আলিয়া মাদ্রাসাতে যারা প্রভাষক নিয়োগ হয়েছে, যদিও দুই একজন এরকম থাকে, কিন্তু তারা যদি চায়, এটা এমন কোনো বিষয় না যেই ব্যক্তি প্রিলি রিটেন ভাইবা পাশ করে যেই ব্যক্তি আলিয়া মাদ্রাসায় প্রভাষক হতে পেরেছে, সে যদি চেষ্টা করে 2 থেকে 3 মাস, তার বেশি লাগবে না, 2 থেকে 3 মাসের মধ্যে সে তার আরবি বিষয় বলেন, যে কোনো বিষয় বলেন, সেখানে দক্ষতা অর্জন করা কোনো ব্যাপার হয় না। তাই এই বিষয় নিয়ে আপনি আরেকজনকে খোঁটা দেওয়া বা এই বিষয় নিয়ে সিলেবাস পরিবর্তন করা বা এইটা নিয়ে আলোচনা করা, আমার মনে হয় না যে এটা কোনো জ্ঞানী ব্যক্তির কাজ। এটা হতে পারে অবশ্যই কোনো মানে তুলনামূলকভাবে জ্ঞান কম যাদের আছে তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে, ঠিক আছে? তো এই জন্য আমি বলি যে অবশ্যই এটা যারা আলিয়া মাদ্রাসার যারা স্টুডেন্ট বা টিচার আছেন, যারা নতুন নিয়োগ পেয়েছেন, বা আমি তাদেরকেও বলবো, যদি আপনার আরবি বিষয়ে দক্ষতা কম থাকে তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, সেটা আপনাকে সলভ করে নিতে হবে। আপনার অধ্যবসায়ের মাধ্যমে, আপনার স্টাডির মাধ্যমে এটাকে পরিবর্তন করতে হবে। কারণ একজন টিচার থেকে প্রত্যেকটা স্টুডেন্টই চায় যে ভালো কিছু পাবে, ভালো কিছু পাবে। যেমন আমি এটা গর্ব করে বলতেছি না, আলহামদুলিল্লাহ, আমি আমার প্রতিষ্ঠানে আমি যেই শ্রেণীতে ক্লাস নিয়েছি বা এখনো যে ক্লাস শ্রেণীতে ক্লাস নিচ্ছি, আমি যদি সেই যদিও আমার সেই শ্রেণীতে ক্লাস নেওয়ার কথা না, কিন্তু তারপরেও যদি আমি সেই শ্রেণী ছেড়ে আসতে চাই, কিন্তু সেই শ্রেণীর স্টুডেন্টরা আমাকে ছাড়ে না। শুধুমাত্র স্টুডেন্টদের রিকোয়েস্ট রাখতে গিয়ে আমি অন্যান্য যারা আছে তাদের চাইতে আমি সবসময় ক্লাস বেশি নিয়ে থাকি। এটা সত্যি কথা, এটা বাস্তবতা। তো আমি মনে করি যে আপনারাও যারা আছেন, আপনারা চাইলে আপনার অবস্থান পরিবর্তন করে আপনার যেহেতু আপনি এখানে একটা প্রতিষ্ঠানে যখন শিক্ষক হবেন তখন কিন্তু আপনার অবশ্যই আপনার প্রতি একটা আপনার এই শিক্ষা দান করা সঠিকভাবে এটা হচ্ছে একটা আমানত। তো এই আমানত আপনি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারতেছেন কিনা এটা আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ আপনি এখানে এটার মাধ্যমে এটার বিনিময়ে আপনি কিছু সম্মানে পাচ্ছেন, আর এই সম্মানটা অবশ্যই কি হতে হবে, আপনাকে হালাল হতে হবে। তো সম্মানিত নিয়োগ প্রত্যাশী ভাই বোন, আমি পরিশেষে আপনাদের বলবো যে এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বললাম, যদি আমার কোনো কথায় আপনি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং পরবর্তীতে যে নিবন্ধন কার্যক্রম আসতেছে এখান থেকে আপনারা ধারাবাহিকভাবে আমার এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে আরো জেনারেল যে বিষয়গুলো আছে এবং এই যে বিষয়গুলো আপনার ইবতেদায়ী মৌলভী, সহকারী মৌলভী এবং প্রভাষক যে বিষয় এবং আরো যে হাদিস প্রভাষক আছে, তাফসীর আছে, ফিকহ আছে, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। পরিশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে ভাই আপনাদের জন্য আমি পরিশ্রম করে এই কন্টেন্টগুলো তৈরি করতে হয়, যথেষ্ট সময় নিয়ে অনেক ব্যস্ততার মাঝে কিন্তু এই কাজগুলো করতে হয়। এটা এত সহজ বিষয় না, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে শুধুমাত্র তারাই বুঝবে বিষয়টা। তো এই জন্য আমি মনে করি যে এই যে আপনাদের পরিশ্রম, আপনাদের জন্য আমি পরিশ্রমগুলো করি, এই একটা বিষয় বানাতে গেলে প্রথমে আগে পরিকল্পনা করতে হয়, সেটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করতে হয়, তাকে আবার এডিট করতে হয়, করার পরে কিন্তু আমি এটা দিতে পারি। তো এই জন্য শুধুমাত্র এই বিষয় না, আরও যে লেখালেখি আছে সবগুলো বিষয় সম্পর্কে যথেষ্ট পরিমাণ চিন্তা করতে হয়। এই জন্য আপনাদের উপকার্থে যেহেতু আমি কাজগুলো করে থাকি, তো অবশ্যই আপনাদের থেকে আমার একটাই চাওয়া বা পাওয়া হচ্ছে, আপনি একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করলেন বা আপনার এই বিষয়টা ভিডিওটা শেয়ার করে অন্য কাউকে জানিয়ে দিলেন, এটা আপনার কিন্তু সদকা জারি হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যদি আপনি একটা কমেন্ট বা আপনি একটা এখানে যে রিয়েক্ট দেন, তাহলে এটাতে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। এই জন্য আমি মনে করি যে অবশ্যই আপনারা এই আপনার একটা রিয়েক্ট, আপনার একটা কমেন্টের জন্য কিন্তু আপনার উৎসাহ দিলে পরবর্তী কাজ করার জন্য আমরা আরো আগ্রহ আমরা পাই কিন্তু, ঠিক আছে? তো আশা করছি যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা রিয়েক্ট দিবেন এবং আপনার ভালো লাগলে আলহামদুলিল্লাহ লিখবেন। এবং পরবর্তীতে আমার যে ইউটিউব চ্যানেল আছে এটাও আমি আপনাদের সাথে এর আগেও বলেছিলাম যে Billah's Educational Zone, এখান থেকেও আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা এটা তো সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।